তুমিও জানো আমিও জানি জামাত মানে পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি শিবির মানে পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি সাদিক কাইয়ুম কিংবা এস.এম. ফরহাদ মানে পাকিস্তানি। আমার স্লোগান না। কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটির টিএসসি সংলগ্ন যেই মাঠ আছে বা স্থান আছে, সেইখানে আপনারা জেনে থাকবেন যে রাজাকার আলবদর যাদের বিচার হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তাদের ছবি দিয়ে শিবির একটি মেলার মতো করে এবং সেখানে বলে যে তারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার, ব্লা ব্লা ব্লা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ই এই শাহবাগ গণজাগরণ মঞ্চ হয়েছিল। সেখানে এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সহ ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেরাই কিন্তু সেখানে এই রাজাকারদের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়িয়ে গিয়েছিল। এই ঢাকা ইউনিভার্সিটিতেই যখন এই রাজাকারদের পক্ষে এই ফরহাদ এবং সাদিক কাইয়ুম তারা এই রাজাকারদের ছবি এনেছিল, তখন সাধারণ ছাত্র ছাত্রীরাই কিন্তু আপনার এই প্রতিবাদ করে তুমিও জানো আমিও জানি এই জামাত শিবির সাদিক কাইয়ুম ফরহাদ মানে পাকিস্তানি এই স্লোগান তুলেছিল। আপনারা জানেন যে আগামীকালকে ডাকসুর যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এও জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সমর্থিত বা ছাত্রলীগ সমর্থিত, অর্থাৎ এই রাজনৈতিক বলয়ের কেউই এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। ৫ই আগস্টের পরের পরিস্থিতি আপনারা জানেন। ফলে আপনাদেরকে আমি নতুন করে কোনো কিছু বলবো বা আপনাদেরকে তথ্য দিব সেটা আমার মনে হয় না এটার কোনো প্রয়োজন এই মুহূর্তে রয়েছে। আমি সত্যি কথা বলতে যে এখানে কারা দাঁড়িয়েছে, কার কি ট্র্যাক রেকর্ড, কোন কোন সংগঠনের কারা কোন পদপ্রার্থী, সত্যি কথা বলতে আমি কমপ্লিটলি এটাকে ইগনোর করেছি এবং এক ধরনের অনীহা আমার কাজ করেছিল। নিউজ ফিডে যা আসে, ভেসে আসে, যতটুকু দেখতে পাই, বুঝতে পারি, সেগুলো দেখে যাচ্ছিলাম। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার কয়েকটা কথা বলার আছে। নেওয়া, বিবেচনা করা এবং না করা সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগ, তার সংগঠন বা তার সহযোগী সংগঠন একটি বিষয়, একই সাথে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের স্পিরিট, আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের বুদ্ধিজীবীরা যাদেরকে হত্যা করা হয়েছে বা এই দেশের স্বাধীনতা, এটা কমপ্লিটলি যদি আলাদাভাবে বিবেচনা করা হয়, যদিও বাংলাদেশ আওয়ামী লীগ তার সহযোগী সংগঠন তারা এই স্পিরিটের মাধ্যমেই আসলে মূল্যবোধ রচনা করেছে, এই স্পিরিটটাকে নিয়েই এই রাজনীতি করেছে। কিন্তু শুধু যদি ডাকসুর ব্যাপারে বা এই ইলেকশনের ব্যাপারে পার্টিকুলারলি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাদেরকে আমরা আলাদাই রাখি, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির তো ছাত্ররা আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্ত বুদ্ধির পক্ষে। যদি বাংলাদেশ আওয়ামী লীগকে তারা পছন্দ নাও করে, ছাত্রলীগ পছন্দ নাও করে, যদি আমি কোনো স্টুডেন্ট, ছাত্র ছাত্রীর কথা ধরি, মুক্তিযুদ্ধের সাথে তো তাদের কোনো বিরোধ নেই। একটা বড় অংশ বাংলাদেশের এই ইউনিভার্সিটির একটা বড় অংশ কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তবুদ্ধির পক্ষে। তারা সারা পৃথিবী দেখছে, তারা পৃথিবী কি হচ্ছে না হচ্ছে, বাংলাদেশের ইতিহাস তারা জানে। ফলে আমিও সেই যে ঔদ্ধত্য দেখাতে যাব যে একেবারে সবকিছু তাদেরকে বোঝানোর চেষ্টা করব, ওইরকমও কিন্তু আমার কোনো ইচ্ছা নেই। কারণ এখনকার যারা স্টুডেন্টরা আছে, আমরা বয়সে বড় হতে পারি, আমরা বলছি পড়ছি, তারা হয়তো অনেক কিছু আমাদের কাছে জানতে আসতে চাইলেও আমরা মনে করি যে তারা ভালোই বোঝে, খারাপ বোঝে না। তো সেই জায়গা থেকে এই আর্জটুকু বা এই চাওয়াটুকু কি আপনাদের কাছে খুব বেশি হয়ে যায় যে আপনারা মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছে তাদের আপনারা একটু নির্বাচিত করুন? আমরা সবসময় বলি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা, বাংলাদেশের এই যে যোদ্ধাদের এই 30 লক্ষ প্রাণের আত্মত্যাগ, 2 লক্ষ নারী বা তারও বেশি নারীদের যে আত্মত্যাগ, শরণার্থী, সেগুলো সবকিছু আপনারা বলেন যে হ্যাঁ বাংলাদেশ আওয়ামী লীগ এটা নিয়ে ব্যবসা করে, এইটা এই করে সেই করে, তারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে। তাহলে একটিবারের জন্য আপনারা এটা প্রমাণ করে দেন, এইটা দেখান যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও আপনারা মুক্তিযুদ্ধ, তারপরে হচ্ছে যারা বাংলাদেশের পক্ষে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তাদেরকে আপনারা নির্বাচিত করতে পারেন। এই যে সাদিক কাইয়ুম এবং এস এম ফরহাদ, তাদেরকে পাকিস্তানি আপনার প্রতিদ্বন্দ্বী বলে এই যে টোকাই ইলিয়াস সে পরিচয় করিয়ে দিয়েছে এবং গর্ব সহকারে বলছে যে ও পাকিস্তান পন্থীদের সে ক্যান্ডিডেট। তো ঢাকা ইউনিভার্সিটি কি পাকিস্তানপন্থী ক্যান্ডিডেট বা একটা জামাত শিবিরের ছেলেকে নির্বাচিত করবে ডাকসু ইলেকশনে? ওয়েল, 5ই অগাস্টের পরে অনেক কিছু দেখেছি, অনেক কিছু, মানে শেষ পর্যন্ত যেটা দেখেছি সেটা হচ্ছে যে কবরের থেকে লাশ উঠিয়ে সেই কবরের লাশকে নির্যাতন এবং পুড়িয়ে দেওয়া। অর্থাৎ বলে না যে ইমিউনিটি সিস্টেম শক্ত হয়ে যায়, অর্থাৎ আপনি খারাপ খেতে খেতে আপনার আর পেট ব্যথা টেট ব্যথা হবে না, মানে আপনি খারাপ পরিবেশে থাকতে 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 আপনি ওইটার সাথে অভ্যস্ত হয়ে যান। ওই যে ট্যানারির পাশে যারা থাকে তাদের ওই চামড়ার গন্ধে প্রথম সময় তারা থাকতে পারে না, টিকতে পারে না, একটা সময় তাদের কাছে এটাই একটা স্বাভাবিক গন্ধ হয়ে যায়। তাহলে আমাদের ব্যাপারটা যদি এমন হয়ে যায় যে 5ই অগস্টের পরে আপনার বিস্ময়ের ক্ষমতা নষ্ট হয়ে গেছে, জামাত শিবিরকেই আপনি সাধারণ একটা ঘটনা হিসেবে দেখছেন, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হবে, মুক্ত বুদ্ধিকে অপমান করা হবে, বঙ্গবন্ধুকে অপমান করা হবে, মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হবে, জুতা পেটা করা হবে, জুতার মালা দেওয়া হবে, এটা যদি আপনার কাছে মনে হয় এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া, দেন আপনাদেরকে আমার কিছু বলার নাই। আমি সুনির্দিষ্টভাবে বলবো না যে অমুককে জিএস পদে ভোট দেন, অমুককে সাধারণ সম্পাদক পদে ভোট দেন, আমি সেসব প্রশ্ন আমি বলবো না। আমার চাওয়াটা খুব সিম্পল ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের কাছে, সিম্পল মানে খুবই সিম্পল। আমার একটা আর্জ শুধু এটার পেছনে, যদি আমাকে কেউ সামান্যতম ভালোবেসে থাকেন, যদি আমার প্রতি একটু ভালো লাগা তৈরি হয়, কিংবা আমার প্রতি খারাপ লাগা আছে কিন্তু আমার বক্তব্যের প্রতি তার কোনো ধরনের দুর্বলতা আছে যে মনে হয় যে না, এই লোকটা একটা যৌক্তিক কথা বলছে, যৌক্তিক কথা বলবার চেষ্টা করছে, লড়াই করছে, আমি কিন্তু আপনাদের শত্রু না। আমি এই মাটিরই সন্তান, এই বাংলাদেশের সন্তান, এই বাংলাদেশের ভালোর জন্য লড়াই করছি, যেটাকে আমি ভালো মনে করছি। সেই আমার মনে করার ভেতরে ডিফারেন্ট অ্যাঙ্গেল থাকতে পারে, আপনার ভ্যান্টেজ পয়েন্ট থাকতে পারে, আপনার নানা দিক থেকে দেখবার চেষ্টা থাকতে পারে, বাট একটা ব্যাপার তো নিশ্চিত যে আমি বাংলাদেশের কথা বলছি। আমি কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে এটা স্মরণ করিয়ে দিতে পারি যে এই শিবির ছানারা, এই জামাতি পোনারা আপনাদেরকে বছরের পর বছর বলেছে রাজনীতি চলবে না, এখানে কোনো ধরনের রাজনীতি করা যাবে না, ছাত্র নিষিদ্ধ। পরবর্তী সময় আপনারা দেখেননি যে এইখানে এই জামাতিরাই গুপ্ত রাজনীতি করেছে? দেখেননি যে হিজবুত তাহরির ছেলে পেলেরাই এখানে শেষ পর্যন্ত রাজনীতি করেছে? অর্থাৎ তারা আওয়ামী লীগ, বিএনপি বা সমাজতান্ত্রিক দল, ছাত্র ফেডারেশন এইসব ছেলেপেলেদেরকে হটিয়ে দিয়ে ওই যে গুপ্ত লুঙ্গির তলে রাজনীতি করেছে, তারাই উদ্ভাসিত হতে চায়। আপনারা কি এই জামাত শিবিরকে এই ক্যাম্পাস দখল করতে দেবেন? এটা নিঝুম মজুমদারের আর্জ না। আমি এর আগেও বলেছি 5ই অগস্টের আগে যে আপনারা যে কি করতে যাচ্ছেন ভাইয়েরা বোনেরা, আপনারা জানেন না, পস্তাবেন। এখন আপনারা যত ইগোসেন্ট্রিক হন না কেন, ইগো ধরে রাখেন না কেন, না যা করেছি ঠিক করেছি, আমি জানি আপনারা বাংলাদেশের এই অবস্থা দেখে ভেতরে ভেতরে মরছেন, অনেকেই কষ্ট পাচ্ছেন যে কি করলাম, কেন করলাম। ঢাকা ইউনিভার্সিটি যদি জামাতে ইসলামী দখল করতে পারে, শিবির দখল করতে পারে, ইতিমধ্যে আপনাদের যে উপাচার্য ও হচ্ছে একটা আসল শিবির, একসময় সে হিজবুত তাহরির করতো, হিজবুত তাহরির শিবির এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই, ডিফারেন্ট মোড়কে ডিফারেন্ট নামে এরা অপারেট করছে। আপনারা তো বাংলাদেশের বলা হয়ে থাকে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি। আমার দ্বিমত অমত সমত অনেকের এটা থাকতে পারে, অনেকে বলবে না অমুক ইউনিভার্সিটি তমুক ইউনিভার্সিটি, সবকিছু ছাপিয়ে সর্বজনভাবে একটা ধারণা তো আছে যে ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। তো এই সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছাত্র ছাত্রীরা যদি জামাতকে বা জামাতপন্থী প্যানেলকে নির্বাচিত করে, এই লজ্জা আপনারা কীভাবে লুকাবেন সেটা আরেকটা ফিলোসফিক্যাল প্রশ্ন। কষ্ট, বিষণ্ণ, হায় হায় কি হলো, এগুলো পরের ব্যাপার। কিন্তু আপনি নিজে ক্যাম্পাসে যেতে পারবেন তো? ক্যাম্পাসে টিকতে পারবেন তো? নাকি আপনার পুরো শরীরের রগ জুড়ে লোহার অ্যাঙ্গেল লাগাতে হবে যাতে রগটা কেটে না দেয়? ওইটাও বলছি না যে রগের প্রসঙ্গ আসলে আপনি তো বলবেন না শিবির রগ কাটে, এটা নিয়ে নানান ধরনের কথা বলবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এই ভয়ঙ্কর রকমের এক্সট্রিম সংগঠন যারা এই ঢাকা ইউনিভার্সিটিতেই একসময় যাদের বাপদাদারা, এই পাকিস্তানি বাপদাদারা হত্যা করেছিল, এই রোকেয়া হলে বলেন বা বিভিন্ন হলে বলেন, তৎকালীন ইকবাল হল, হত্যাকাণ্ড চালিয়ে ছাত্রছাত্রী শিক্ষক হত্যা করেছিল, তাদেরই চেলাদেরকে আপনারা যদি ভোট দিয়ে নির্বাচন করেন, এই দায় আপনাদের। আজীবনের জন্য ইতিহাস হয়ে থাকবে যে ঢাকা ইউনিভার্সিটির মেধাবীরা জামাত শিবিরের কুলাঙ্গারদেরকে নির্বাচন করে ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্র সংসদকে চালানোর জন্য সাহায্য করেছিল। আমি মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি আর বলবো না, বলতে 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 আমি নিজেও টায়ার্ড। শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দেই। Now it is your call, it's your take, সিদ্ধান্ত আপনার। কালকে নির্বাচন, প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন। যদি জামাত শিবির নির্বাচিত হয়, হেরে গেছি, আপনারাও আমরাও সম্মিলিতভাবে। প্লিজ হেরে যায়েন না, আপনাদের জন্ম হেরে যাওয়ার জন্য হয়নি।